রাত বাজে দুইটা পনেরো, আর এত রাতে আমরা কোথায় যাচ্ছি সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। শুরুতেই আপনাদের সাথে শেয়ার করলাম রাত দুইটা পনেরো বাজে, এত রাতে আমরা কোথায় যাচ্ছি হয়তোবা ভাবছেন। আমরা যাচ্ছি কাবাব খেতে। ওটা হলো পাকিস্তানি একটা রেস্টুরেন্টে, খুবই জনপ্রিয় এই রেস্টুরেন্টটা, আমাদের বাসা থেকে খানিকটা দূরে। অনেক ভালো লাগছিল রাতে যেতে যেতে। আর রাতের বেলা রাস্তায় বের হয়ে এইভাবে কোনো রেস্টুরেন্টে খেতে গেলে আসলে অনেক ভালোই লাগে। malaysia য় কুয়ালালামপুরের রাতের ভিউ খুবই সুন্দর। আর আমরা যেতে যেতে রাস্তার দুই পাশে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও দেখে নিন কত ভালো লাগছে এই ভিউগুলো দেখতে। আমরা চলে আসলাম রেস্টুরেন্টের কাছাকাছি। এখানে পাকিস্তানি রেস্টুরেন্ট রাস্তার দুই পাশেই আছে। দেখে কি বোঝা যাচ্ছে এত রাত এখানে এত মানুষের সমাগম, আপনারা দেখেই বুঝতে পারছেন। খুবই জমজমাট ছিল আমরা যখন গিয়েছিলাম ওখানে রাতের কাবাব খেতে। তো কাছাকাছি রেস্টুরেন্টের কাছাকাছি কোনো পার্কিং পাইনি, আমরা এখন পার্কিং করতে যাচ্ছি, তারপর আবারও আসবো এই রেস্টুরেন্টে। আমাদের বাসা থেকে যেতে যেতে যতটুকু দৃশ্য দেখানো গিয়েছে বা এই রেস্টুরেন্টে আসতে যা দেখেছি ওটাই আপনাদের সাথে সামান্য শেয়ার করলাম। নর্মালি কুয়ালালামপুরের রাতের ভিউ খুবই সুন্দর। এই ভিডিওর শেষের দিকে আপনারা কিছু দৃশ্য দেখতে পারবেন। আসলে অপরূপ এই malaysia কুয়ালালামপুরের রাতের দৃশ্যগুলো।
আমরা অলরেডি চলে এসেছি এই রেস্টুরেন্টে খাবারের জন্য। এখানকার কাবাব বা অন্য আইটেমসগুলো খুবই মজার। নান, বিশেষ করে নান, তার চিজি নান খুবই মজা। যাই হোক, ওনারা কাবাব করছিলেন, ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও করলাম। যদিও বা ওনারা বলেছেন চাইলে ভিতরে যেও ভিডিও করে আনতে পারবো, তবে আমি আর যাইনি। আমি বাইরের এই দুইটা জায়গায় একটু ভিডিও করলাম, করে আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই ভালো লাগছিল ওখানে ওই সময়টাতে রাতের বেলায়। এইখানে কিছু মোটর বাইক দেখলাম, সবগুলো প্রায় একই রকম। আর এইগুলোতে সবাই কাপলরাই এসছে এই মোটর বাইক বাইকে করে। দেখতে ভালো লাগছিল, তাই আমি একটু ভিডিও করলাম। আমরা প্রায়ই এই রেস্টুরেন্টে খেতে যাই, এক এক সময় এক একটা খাবার নেই, প্রতিটা খাবারই মজা। এখন যেটা দেখছেন এটা আপনারা হয়তো বা অনেকেই চিনেন, এটা ছিল পালক পনির। আমার কাছে বেস্ট মনে হয়েছে। যত যত রেস্টুরেন্টে আমরা খেয়েছি আগে, এই পালক পনির আমার কাছে এই দোকানেরটাই বেশি বেস্ট লেগেছে। আর এখানে আছে হলো চিকেন বিফ কাবাব, ওটাও অনেক মজা। এই কাবাবগুলো আমরা যতবার যাই ততবারই নিই, যদিও বা মেনু এক এক সময় এক একটা নিই, তবে কাবাবগুলো মাস্ট থাকবে, খুবই খুবই মজার। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো নান, নানগুলোও খেতে অনেক মজা। প্রতিটা খাবারই এখানের মজা। কিছুটা ফুড রিভিউ হয়ে গেল। আর এটা হলো গার্লিক চিজি গার্লিক নান, ওটাও অনেক মজা ছিল, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে চিজি গার্লিক নানটা। আর এই ছিল আমাদের আজকের খাবারের মেনু। আমরা যতবারই যাই সব সময় তো এক খাবার খাওয়া হয় না, যে খাবারগুলো খাই প্রতিটা খাবারই মজা। আমরা খাবার শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তখনকার ভিউটা দেখেন, এখনও অনেক মানুষ, অনেক জমজমাট এই পরিবেশটা দেখে খুবই ভালো লাগছিল। আমি অনেক এনজয় করেছি, ভালো লেগেছে। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। রাস্তার দুই পাশে কুয়ালালামপুরের রাতের ভিউটা দেখেন কত সুন্দর। কুয়ালালামপুরের মেইন সিটিতেই রাস্তার দুই পাশে অনেক গাছ থাকে, এটা অনেক বেশি ভালো লাগে। রাত আপনারা দেখতে পাচ্ছেন রাত তিনটা উনচল্লিশ বাজে, অনেক রাত হয়ে গিয়েছে।
আমরা তো বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, আর যেতে যেতে রাতের আরও সুন্দর ভিউ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে দেখতে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। তাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন আর তখনই আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
নিচে এটা দেখছেন।
আমরা অলরেডি আমাদের বাসার কাছাকাছি চলে এসেছি। আমার ভিডিও প্রায় শেষের দিকে। আশা করছি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।